আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সূরা তোহার ১৩০ নম্বর আয়াত, এই ১৩০ নম্বর আয়াতের যদি বাংলা অনুবাদের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই যে এরকম যে, সুতরাং ওরা যা বলে সেই বিষয়ে তোমরা ধৈর্য ধারণ করো এবং সূর্য উদয় এবং অস্তের পূর্বে তোমরা আল্লাহ তাআলার পবিত্রতা এবং মহিমা বর্ণনা করো এবং রাত্রিকালে ও দিনের প্রান্ত ভাগসমূহে তোমরা আল্লাহ তাআলার পবিত্রতা এবং মহিমা বর্ণনা করো। সুতরাং এখানে আসলে কুরআন শরীফে পাঁচ ওয়াক্ত নামাজের কথা আসলে স্পেসিফিকভাবে বলা হয় নাই, তবে যে কথাটা মানে এই আয়াতটার দ্বারা আসলে কোনো কোনো মুফাসসিরদের মধ্যে বোঝা যায় যে তারা আসলে তারা বলে যে এই আয়াত দ্বারা আসলে পাঁচ ওয়াক্ত নামাজের কথাই ইঙ্গিত করা হয়েছে। কারণ এই আয়াতে যেখানে বলা হয়েছে যে সূর্য উদয় এবং সূর্য অস্তের পূর্বে তোমরা আল্লাহ তাআলার মহিমা এবং পবিত্রতা বর্ণনা করো। আল্লাহ তাআলার মহিমা এবং পবিত্রতা বর্ণনা করার জন্য আসলে নামাজ হলো সবচাইতে উত্তম একটা পন্থা, যে পন্থাতে আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করা হয়। আমরা যেসব সূরাগুলো পড়ি সেই সব সূরাতে আসলে আল্লাহ তাআলার পবিত্রতার কথাই আসলে বর্ণনা করা থাকে। তারপর বলা হয়েছে রাত্রিকালে। রাত্রিকালে যদিও সূর্য অস্ত হওয়ার পূর্বে আমরা মাগরিব, এশার এবং তাহাজ্জুদের নামাজ পড়ি, তো ওই সময়টাতেও দেখা যাইতেছে যে আমরা আল্লাহ তাআলার রাত্রিকালের নামাজের কথা বলা হয়েছে। এটা এখানে যদিও শুধুমাত্র রাত্রিকালের কথা দিয়েই মানে আয়াতটা বলা হয়েছে, কিন্তু রাত্রিকালে দেখা যাইতেছে আমরা আসলে দুই ওয়াক্ত এবং সেই সাথে তাহাজ্জুদের নামাজও আমরা পড়ি। তারপর বলা হয়েছে দিনের প্রান্ত ভাগসমূহে। দিনের প্রান্ত ভাগসমূহ বলতে স্বাভাবিকভাবে আমরা যদি দিনটাকে যদি দুই ভাগ করি এবং দুই ভাগের মাঝামাঝি সময়টা হলো দিনের প্রান্ত ভাগ, আসলে সেই সময়টা হলো যে সময়ে নাকি মুসলমানরা জোহরের নামাজ আদায় করে। সুতরাং এখন বোঝা যাচ্ছে যে এই তো মুফাসসিররা মনে করে যে এই আয়াতটা দ্বারা আসলে পাঁচ ওয়াক্ত নামাজের কথা ইঙ্গিত করা হয়েছে। এই আয়াতের একদম প্রথম অংশে যেটা বলা হয়েছে যে সুতরাং ওরা যা বলে সেই বিষয়ে তোমরা ধৈর্য ধারণ করো, এখানে আসলে মুশরিকদের কথা বলা হয়েছে, যারা নাকি মুসলমানদের সামনে বা মুসলিমের সামনে ইসলামকে তুচ্ছ তাচ্ছিল্য করে এবং দেখা যাইতেছে যে অনেক কটাক্ষ করে কথা বলে। তো এই সকল পরিস্থিতিতে আল্লাহ তাআলা মানে আদেশ, এই আয়াতের দ্বারা আদেশ হলো তোমরা এই সময়ে মানে ধৈর্য ধারণ করার জন্য। সুতরাং আমাদের সামনে দেখা যাইতেছে যে যখন কেউ আমাদের বর্তমান সময়ে অনেকেই আছে যারা নাকি আমাদের সামনে মানে মুসলমানদের সামনে ইসলামকে তুচ্ছ তাচ্ছিল্য বা কটাক্ষ করে, সেই সময় দেখা যেতেছে যে আমরা আমরা মনক্ষুণ্ণ হয় বা আমরা কষ্ট পাই। তো এই সময়ে যদি আমাদের সঠিক উত্তর যদি জানা থাকে তাহলে সেটা আমরা ইনশাল্লাহ রেসপন্স করব। আর যদি আমরা যদি না জেনে থাকি তাহলে আমরা আসলে এই জায়গায় আমরা আসলে ধৈর্য ধারণ করব। এই আয়াতটা দ্বারা আসলে এইভাবেই মানে ব্যাখ্যাটা দেওয়া হয়েছে। তো আমি ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি, সেই কারণে আসলে আমার শেয়ার করা। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।